যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ তাআলা মাফ কাটি দিয়ে দিলাম বান্দা, কেমন করে আমি আল্লাহ তাআলা পরীক্ষা বান্দা তোমার নিব। আমি আল্লাহ সাজেশন তৈরি করে দিলাম। এই বান্দা শুধু তাই না, আমি আল্লাহ তাআলা ওই সাজেশনগুলো দুনিয়ার মানুষ যখন পরীক্ষা নেয়, দুনিয়ার মানুষ সাজেশন তৈরি করে দেয়, এরপরে সাজেশন তৈরি করার পরও বলে হয় না, এই সাজেশন বুঝায় দেওয়ার জন্য টিচার রাখতে হয়, রাখতে হয় কি হয় না? আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ শুধু সাজেশন তৈরি করি নাই, আমি আল্লাহ সাজেশন তৈরি করে দেওয়ার পরে এই সাজেশনগুলো বুঝায় দেওয়ার জন্য ওলামায়ে কেরাম দিয়ে দিলাম, আমি নবী পাঠায়া দিলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোভাবে বুঝায়া দিলাম, আমার বান্দাদেরকে যেন এই পরীক্ষার সাজেশন বুঝায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, এ বান্দা যদি নবী না পাও, আমি নবীকে নিয়ে গেলাম, বান্দা এরপরও যেন পরীক্ষায় ফেল না যাও, আমি আল্লাহ এরপরে আমি আল্লাহ এই ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিস হিসাবে ওলামায়ে কেরামদের পাঠায় দিলাম। ওলামায়ে কেরাম নবীর দায়িত্ব পালন করবে, বান্দারা যেন আল্লাহর পরীক্ষায় অংশগ্রহণ করে ফেস ফাল না যায়, পাশ হতে পারে, উত্তীর্ণ হতে পারে, জান্নাত কামাইতে পারে। এই কারণে আমি আল্লাহ ওলামায়ে কেরামদেরকে দিয়ে আমি আল্লাহ তাআলা সাজেশনগুলো বুঝায় দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে দিলাম। এরপরে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, গোলাম ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ বহু জিনিস দ্বারা পরীক্ষা নিব। এক নাম্বার বান্দা তোমার ভয়ের দ্বারা পরীক্ষা নিব। বান্দা কেমন ভয়? বলে ওয়াজ মাহফিলে যাইতে পারি না। বলে কেন ভয়? বলে কেমন ভয়? বলে দাড়ি রাখা শুরু করে দিব, নামাজ পড়া শুরু করে দিব, ভয়। এরে আল্লাহর গোলাম, জিহাদের ময়দানে যেতে পারবো না। বলে কেন? বলে জীবনের ভয়, জীবনের ভয়, সন্তানের মায়ার ভয়, স্ত্রীর মায়ার ভয়, ভালোবাসার ভয়। আল্লাহ বলেন এই ভয় আমি আল্লাহ ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব রে গোলাম। এরে আল্লাহর গোলাম, কোরআনের কথা বলতে গেলে পুলিশ তোমাকে জেল দিবে, জুলুম দিবে, তোমাকে দণ্ডায়মান করার জন্য পুলিশে জেল হাজতে নিয়ে যাবে। আল্লাহ বলেন এটা তোমার ভয়, এই ভয়ের মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। এরপরে আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' এরে বান্দা, দুই নাম্বার পরীক্ষা নিব ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা মুমিনকে দিব। এই ক্ষুধার যন্ত্রণা যদি মুমিন সহ্য করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাত দিব। বলে কেমন ক্ষুধা? সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করার কারণে সাহাবায়ে কেরাম খানা পায় নাই, থাকার জায়গা পায় নাই, একবেলা একটা রুটি খাওয়ার জন্য সুযোগ হয় নাই। আমার মায়ার নবী ক্ষুধার জ্বালায় এত বেশি কষ্ট করেছে। আম্মা জান আয়েশা বলে, রাতের আধার আমার মায়ার নবী বারবার কান্না করতেছে, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার ডানে বামে সামনে পিছনে যায়। আয়েশা ডেকে বলে, ও নবী আমার, এই রাতের আধারে আপনি কেন ছটফট করা শুরু করলেন? আমার নবী ডেকে বলে, রে আয়েশা, আমার পেটে বড় ক্ষুধা, খানা নাই, আমি তিন দিন ধরে কিছুই খাই নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না রে আয়েশা, এই কারণে আমি ছটফট করতেছি। আম্মা জান আয়েশা অপর রাতে বলে, আমার ঘরের ভিতরে এমন হয়ে গেল, আমার ঘরের চুলারগুলোর ভিতরে ঘাস ওঠা শুরু করে দিল। বলে ঘাস কেমন করে ওঠা শুরু করলো? বলে বহু মাস হয়ে গেল আমরা রান্নার কাজ করি না, খানার জন্য কোনো কিছু ইন্তজাম করতে পারি নাই, আমার চুলার ভিতরে ঘাস ওঠা শুরু করে দিল। এরে আল্লাহর বান্দা, একটু বোঝার চেষ্টা করো, আখিরি নবী, যেই নবীকে আল্লাহ না বানাইলে দুনিয়া হইতো না, যেই নবীকে আল্লাহ না বানাইলে আদম দুনিয়ায় আসতো না। চন্দ্রের আলো, সূর্যের আলো, চাঁদের আলো, আকাশ বাতাস, নদী নালা, খাল বিল, দুনিয়ার কিছুই তৈরি হইতো না। ওই নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে আমি দুই নাম্বার ক্ষুধার যন্ত্রণা দিব। এই ক্ষুধার যন্ত্রণা যারা সহ্য করবে আমি আল্লাহ এদেরকে জান্নাত দিব। তিন নাম্বার আল্লাহ বলেন, মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ সম্পদের ক্ষতি বান্দাকে দিয়ে দিব। মুমিন বান্দা নামাজ পড়তে যাবে, খেতে ফসল নষ্ট হয়ে যাবে। মুমিন বান্দা নামাজে যাবে, ব্যবসায় উন্নতি হবে না। পাশের দোকানদার নামাজে যায় না, নামাজে না গিয়ে ব্যবসায় নিমজ্জিত হয়ে গেল। আর মুমিন বান্দা আজান শোনার পরে ব্যবসা বন্ধ করে দিবে। আল্লাহ বলে আমি ব্যবসায় নোকসান দিয়ে দিব, ব্যবসায় মুমিনের ক্ষতি দিয়ে দিব। মুমিন বান্দার ফসল ধ্বংস হয়ে যাবে।
আকাশের বৃষ্টির পড়ার কারণে ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে, আমি এই মুমিন বান্দার এটা পরীক্ষা নিব। মুমিন বান্দা যদি বলে না আল্লাহ আমাকে মুসিবতে রাখছে, তাহলে মুমিন ফেল হয়ে যাবে। আর যদি ইমানটা মজবুত হয় তাহলে বলবে না না, এটা আমার রবের পরীক্ষা, আমি এই পরীক্ষায় পাশ করা লাগবে। আল্লাহ তাআলা বলেন, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা জানায় দেয়, এ দুনিয়ার মুমিন বান্দারা, এই ভয়ের ভিতরে যারা ধৈর্য ধারণ করবা, যারা সম্পদের ভয় থাকার কারণে সম্পদ নষ্ট হয়ে গেছে, সন্তান নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা চলে গেছে, জায়গা জমিগুলো লস হয়ে গেল, আল্লাহ বলেন জীবনের ভিতরে রোগ ধরা শুরু হয়ে গেল, আল্লাহ বলেন এরপরে যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর প্রতি রাজি থাকবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিলাম জান্নাতের। বলেন সুবহানাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। महदूर हो मजबूर हो ऐ सैयद आलम, महदूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं का इसके मानंद नहीं आशिक लैला, मैं का इसके मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী রামপুর তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও রামপুর মধ্যপাড়া বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদে উদ্যোগে আজকের আয়োজিত ইসলামী মহাসম্মেলনে উপস্থিত মুফতি জলসার সম্মানিত মেহমান ও মুসল্লিয়ানে আজম, মুরব্বিয়ানে কারাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরে অবস্থানরত আমার শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, মহান দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম ও মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে ইহকাল জীবনের শান্তি, পরকাল জীবনের মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, আশিকিন জাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে দুনিয়ার সমস্ত যায় জামানা থেকে উপেক্ষা করে দশ মায়ের দশ সন্তানকে আপন হয়ে দিনই কিছু কথা বলা এবং শুনবার জন্য হিম্মত, সাহস, তৌফিক ও নেয়ামত দান করেছেন।
ঐতিহ্যবাহী রামপুর তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও রামপুর আমান কেন্দ্রীয় জামে মসজিদে উদ্যোগে আজকের আয়োজিত ইসলামী মহাসম্মেলনে উপস্থিত মুফতি জলসার সম্মানিত মেহমান মুসল্লিয়ানে আযম মুরব্বিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরে অবস্থানরত আমার শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, মহান দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর ও সুজুদ মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে মহাগ্রন্থ কোরআনুল কারীম ও মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে ইহকাল জীবনের শান্তি, পরকাল জীবনের মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, আশিকিন জাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে উপেক্ষা করে দশ মায়ের দশ সন্তানকে আপন হয়ে দিনই কিছু কথা বলা এবং শোনবার জন্য হিম্মত, সাহস, তৌফিক ও নিয়ামত দান করেছেন।
সেজন্য সে মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ইমানের আওয়াজ উঁচু করে সকলে এক আওয়াজ উচ্চকণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সেজন্য সে মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজ উঁচু করে সকলে এক আওয়াজ উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন শফিউল মুযনাবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকলাইন ইমামুল মুরসালিন শফিয়ে মাহশার সাকিয়ে কাউসার আকায়ে নামদার মদিনাহ কা তাজদার নবিয়ুল আরব ওয়াল আজম সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সালাম সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুযনাবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শাফিয়ে মাহশার সাকিয়ে কাউসার আকায়ে নামদার মদিনা কা তাজদার নবিয়ুল আরব ওয়াল আজম সাইয়্যিদুল মাখলুকাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে কোরআন ও হাকিমের একশো চোদ্দ সূরার এক সূরায় সূরায়ে বাকারা
আমি আপনাদের সামনে কোরআন হাকিমের সূরা সূরা বাকারা
এর একটি আয়াত তেলাওয়াত করেছি।
আয়াত তেলাওয়াত করেছি।
মহান রব্বুল আলামিনের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে একটি হাদিস পাঠ করেছি।
মহান রব্বুল আলামিনের পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে একটি হাদিস পাঠ করেছি।
আল্লাহ তাআলার তৌফিকে সুযোগ হলে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ তাআলার তৌফিকে সুযোগ হলে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
তৌফিক ইল্লা বিল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন।
কি করেন?
কি করেন?
মহাব্বত করেন।
মহাব্বত করেন।
তো এই মহাব্বতের পরীক্ষা নেয় মহাব্বতের মানুষেরা।
এই মহাব্বতের পরীক্ষা নেয় মহাব্বতের মানুষের।
কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার এই ভালোবাসা কতটুক কতটুক পিওর, মানে অরিজিনাল ভালোবাসা, এটা সে পরীক্ষা করে নেয়, এরপরে তাকে দিল খুলে ভালোবাসে।
কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার এই ভালোবাসা কতটুকু কতটুকু পিওর, অরিজিনাল ভালোবাসা, এটা সে পরীক্ষা করে নেয়, এরপরে তাকে দিল খুলে ভালোবাসে।
ঠিক মহান রব্বুল আলামিনও তার বান্দাকে ভালোবাসেন।
ঠিক মহান রব্বুল আলামিন তার বান্দাকে ভালোবাসে।
এখন বান্দাও যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, এখন আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেয়, আসলে সেই আমার বান্দা, এ আমার বান্দা আমাকে রব হিসেবে কতটুক ভালোবাসে আমি তাকে একটু পরীক্ষা করে নিই।
বান্দাও যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, এখন আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেয়, আসলে সেই আমার বান্দা, এ আমার বান্দা আমাকে রব হিসেবে কতটুকু ভালোবাসে আমি তাকে পরীক্ষা করে নিই।
কি করে নেই?
কি করে নেই?
পরীক্ষা করে নিই।
পরীক্ষা করে।
এখন এই পরীক্ষায় দুনিয়ার ভালোবাসার সামনে অনেক
এই পরীক্ষায় দুনিয়ার ভালোবাসার সামনে অনেক
ভালোবাসার মানুষরা ফেল যায় পরীক্ষায়, ভালোবাসা বিলীন হয়ে যায়, ভালোবাসা টিকে না।
ভালোবাসার মানুষরা ফেল যায় পরীক্ষায়, ভালোবাসা বিলীন হয়ে যায়, ভালোবাসা টিকে না।
ঠিক তো তদ্রূপভাবে আখেরাতের ভালোবাসা, জান্নাতের ভালোবাসা, রবের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়ও আল্লাহ তাআলা যখন পরীক্ষা নেয় তখন অনেক ইমানদারওয়ালারা ফেল যায়।
ঠিক তো তদ্রূপভাবে আখেরাতের ভালোবাসা, জান্নাতের ভালোবাসা, রবের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আল্লাহ তাআলা যখন পরীক্ষা নেয় তখন অনেক ইমানদারওয়ালারা ফেল যায়।
কি যায়? কি যায়? তো আল্লাহ বলেন আমি পরীক্ষা নিব, তবে পাশ করো, যদি যদি পাশ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিব, আর যদি ফেল করো জাহান্নাম দিব।
আল্লাহ বলেন আমি পরীক্ষা নিব, তবে পাশ করো, যদি যদি পাশ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিব, আর যদি ফেল করো জাহান্নাম।
কোথায় দিব?
কোথায় দিব?
জাহান্নাম দিব। আমার আয়াত আল্লাহ সেটাই বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন।
জাহান্নাম। আমার আয়াত আল্লাহ সেটাই বলে,
আল্লাহ বলেন, এ ঈমানওয়ালারা, এ আমার মুমিন বান্দারা, আমি আল্লাহ অবশ্যই বান্দা ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদের পরীক্ষা নিব, আমি আল্লাহ পরীক্ষায় নিব। বান্দা যদি পরীক্ষায় পাশ করতে চাও তাহলে ফলাফল পাইবা, জান্নাতও পাইবা, আমি আল্লাহর ভালোবাসাও বান্দা তুমি পাইবা। তবে পরীক্ষার মানদণ্ড কেমন হবে, পরীক্ষার ফলাফলগুলো ঘোষণা দেওয়ার আগে আমি আল্লাহ তাআলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম, এ দুনিয়ার মুমিন বান্দারা যারা আমি আল্লাহর পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ তাআলা মাফ কাটি দিয়ে দিলাম বান্দা, কেমন করে আমি আল্লাহ তাআলা পরীক্ষা বান্দা তোমার নিব, আমি আল্লাহ সাজেশন তৈরি করে দিলাম। এই বান্দা শুধু তাই না, আমি আল্লাহ তাআলা ওই সাজেশনগুলো দুনিয়ার মানুষ যখন পরীক্ষা নেয়, দুনিয়ার মানুষ সাজেশন তৈরি করে দেয়, এরপরে সাজেশন তৈরি করার পরও বলে হয় না, এই সাজেশন বুঝায় দেওয়ার জন্য টিচার রাখতে হয়, রাখতে হয় কি হয় না? আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ শুধু সাজেশন তৈরি করি নাই, আমি আল্লাহ সাজেশন তৈরি করে দেওয়ার পরে এই সাজেশনগুলো বুঝায় দেওয়ার জন্য ওলামায়ে কেরাম দিয়ে দিলাম, আমি নবী পাঠায় দিলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোভাবে বুঝাইয়া দিলাম, আমার বান্দাদেরকে যেন এই পরীক্ষার সাজেশন বুঝাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, এ বান্দা যদি নবী না পাও, আমি নবীকে নিয়ে গেলাম, বান্দা এরপরও যেন পরীক্ষায় ফেল না যাও, আমি আল্লাহ এরপরে আমি আল্লাহ এই ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিস হিসাবে ওলামায়ে কেরামদের পাঠায় দিলাম। ওলামায়ে কেরাম নবীর দায়িত্ব পালন করবে, বান্দারা যেন আল্লাহর পরীক্ষায় অংশগ্রহণ করে ফেস ফাল না যায়, পাশ হতে পারে, উত্তীর্ণ হতে পারে, জান্নাত কামাইতে পারে। এই কারণে আমি আল্লাহ ওলামায়ে কেরামদেরকে দিয়ে আমি আল্লাহ তাআলা সাজেশনগুলো বুঝাইয়া দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে দিলাম। এরপরে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, গোলাম ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ বহু জিনিস দ্বারা পরীক্ষা নিব। এক নাম্বার বান্দা তোমার ভয়ের দ্বারা পরীক্ষা নিব। বান্দা কেমন ভয়? বলে ওয়াজ মাহফিলে যাইতে পারি না। বলে কেন ভয়? বলে কেমন ভয়? বলে দাড়ি রাখা শুরু করে দিব, নামাজ পড়া শুরু করে দিব, ভয়। এরে আল্লাহর গোলাম, জিহাদের ময়দানে যেতে পারবো না। বলে কেন? বলে জীবনের ভয়, জীবনের ভয়, সন্তানের মায়ার ভয়, স্ত্রীর মায়ার ভয়, ভালোবাসার ভয়। আল্লাহ বলেন এই ভয় আমি আল্লাহ ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব রে গোলাম। এরে আল্লাহর গোলাম, কোরআনের কথা বলতে গেলে পুলিশ তোমাকে জেল দিবে, জুলুম দিবে, তোমাকে দণ্ডায়মান করার জন্য পুলিশে জেল হাজতে নিয়ে যাবে। আল্লাহ বলেন এটা তোমার ভয়, এই ভয়ের মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। এরপরে আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', এরে বান্দা দুই নাম্বার পরীক্ষা নিব ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা মুমিনকে দিব। এই ক্ষুধার যন্ত্রণা যদি মুমিন সহ্য করতে পারে আমি আল্লাহ তাকে জান্নাত দিব। বলে কেমন ক্ষুধা? সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করার কারণে সাহাবায়ে কেরাম খানা পায় নাই, থাকার জায়গা পায় নাই, একবেলা একটা রুটি খাওয়ার জন্য সুযোগ হয় নাই। আমার মায়ার নবী ক্ষুধার জ্বালায় এত বেশি কষ্ট করেছে। আম্মা জান আয়েশা বলে রাতের আধার আমার মায়ার নবী বারবার কান্না করতেছে, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার ডানে বামে সামনে পিছনে যায়। আয়েশা ডেকে বলে, ও নবী আমার, এই রাতের আধারে আপনি কেন ছটফট করা শুরু করলেন? আমার নবী ডেকে বলে, রে আয়েশা, আমার পেটে বড় ক্ষুধা, খানা নাই, আমি তিন দিন ধরে কিছুই খাই নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না রে আয়েশা।
এই কারণে আমি ছটফট করতেছি। আম্মা জান আয়েশা অপর রাওয়ায়াতে বলে, আমার ঘরের ভিতরে এমন হয়ে গেল, আমার ঘরের চুলারগুলোর ভিতরে ঘাস ওঠা শুরু করে দিল। বলে ঘাস কেমন করে ওঠা শুরু করলো? বলে বহু মাস হয়ে গেল আমরা রান্নার কাজ করি না, খানার জন্য কোনো কিছু ইন্তজাম করতে পারি নাই, আমার চুলার ভিতরে ঘাস ওঠা শুরু করে দিল। রে আল্লাহর বান্দা, একটু বোঝার চেষ্টা করো, আখিরি নবী, যেই নবীকে আল্লাহ না বানাইলে দুনিয়া হইতো না, যেই নবীকে আল্লাহ না বানাইলে আদম দুনিয়ায় আসতো না। চন্দ্রের আলো, সূর্যের আলো, চাঁদের আলো, আকাশ বাতাস, নদী নালা, খাল বিল, দুনিয়ার কিছুই তৈরি হইতো না। ওই নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে আমি দুই নাম্বার ক্ষুধার যন্ত্রণা দিব। এই ক্ষুধার যন্ত্রণা যারা সহ্য করবে আমি আল্লাহ এদেরকে জান্নাত দিব। তিন নাম্বার আল্লাহ বলেন, মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ সম্পদের ক্ষতি বান্দাকে দিয়ে দিব। মুমিন বান্দা নামাজ পড়তে যাবে, খেতে ফসল নষ্ট হয়ে যাবে। মুমিন বান্দা নামাজে যাবে, ব্যবসায় উন্নতি হবে না। পাশের দোকানদার নামাজে যায় না, নামাজে না গিয়ে ব্যবসায় নিমজ্জিত হয়ে গেল। আর মুমিন বান্দা আজান শোনার পরে ব্যবসা বন্ধ করে দিবে। আল্লাহ বলে আমি ব্যবসায় নোকসান দিয়ে দিব, ব্যবসায় মুমিনের ক্ষতি দিয়ে দিব। মুমিন বান্দার ফসল ধ্বংস হয়ে যাবে, আকাশের বৃষ্টির পড়ার কারণে ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে আমি এই মুমিন বান্দার এটা পরীক্ষা নিব। মুমিন বান্দা যদি বলে না আল্লাহ আমাকে মুসিবতে রাখছে, তাহলে মুমিন ফেল হয়ে যাবে। আর যদি ইমানটা মজবুত হয় তাহলে বলবে না না, এটা আমার রবের পরীক্ষা, আমি এই পরীক্ষায় পাশ করা লাগবে। আল্লাহ তাআলা বলেন, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা জানায় দেয়, এ দুনিয়ার মুমিন বান্দারা, এই ভয়ের ভিতরে যারা ধৈর্য ধারণ করবা, যারা সম্পদের ভয় থাকার কারণে সম্পদ নষ্ট হয়ে গেছে, সন্তান নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা চলে গেছে, জায়গা জমিগুলো লস হয়ে গেল, আল্লাহ বলেন জীবনের ভিতরে রোগ ধরা শুরু হয়ে গেল। আল্লাহ বলেন এরপরে যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর প্রতি রাজি থাকবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দিলাম জান্নাতের। বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে আহলে হক বহু কষ্ট করে আসতেছে, অনেক দূর থেকে আসছে, শুধু আপনাদেরকে কোরআন এবং হাদিসের একটু ওই যে বললাম প্রেসক্রিপশন বুঝিয়ে দেওয়ার জন্য।
কষ্ট করে আসতেছে, অনেক দূর থেকে আসছে, শুধু আপনাদেরকে কোরআন এবং হাদিসের একটু বললাম প্রেসক্রিপশন বুঝাই দেওয়ার জন্য।
ডাক্তাররা তো লিখে দিছে, আল্লাহ তো বলে দিছে, এখন এটা বোঝানোর জন্য আপনি বুঝবেন কোথায়?
ডাক্তাররা তো লিখে দিছে, আল্লাহ তো বলে দিছে, এখন এটা বোঝানোর জন্য আপনি বুঝবেন কোথায়?
বুঝানোর জন্যই তারা এই কষ্টটা করতেছে, আপনাদেরকে আহ্বান করতেছে যে আমার এই প্রেসক্রিপশনটা একটু বুঝে এরপরে আপনি আমল করেন, এরপরে আপনি চলেন।
বোঝানোর জন্যই তারা এই কষ্টটা করতেছে, আপনাদেরকে আহ্বান করতেছে যে আমার প্রেসক্রিপশনটা একটু বুঝে এরপরে আপনি আমল করেন, এরপরে আপনি চলেন।
তো এই কারণে ওলামায়ে আহলে হকের প্রত্যেকটা কথা দিল খুলে মনোযোগ দিয়ে শুনবেন।
এই কারণে ওলামায়ে আহলে হকের প্রত্যেকটা কথা দিল খুলে মনোযোগ দিয়ে শুনবেন, রাজি আছেন তো?
রাজি আছেন তো? শেষ পর্যন্ত থাকবেন।
শেষ পর্যন্ত থাকবেন।
আশেপাশে যারা দোকানপাটে অহেতুক সময় নষ্ট করতেছেন, অনুরোধ জানাবো তারা যেন চলে আসেন।
আশেপাশে যারা দোকানপাটে অহেতুক সময় নষ্ট করতেছেন, তারা যেন চলে আসেন।
আল্লাহ তাআলা আমাদের এই সকলকে এই কথাগুলোর উপর মেনে চলার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর মেনে চলার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।